ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণা অফিসে গিয়ে পুরনো ফাইল খুঁজতে থাকে একা একা, আর সেখানেই সে খুঁজে পায় ফাইলে রাজনন্দিনী সিংহ রায়ের নাম। এরপরই অপর্ণা বুঝে যায় রাজনন্দিনী সিংহ রায় আসলে কে। আর অপর্ণার পুরনো স্মৃতি মনে পড়তেই অপর্ণা ছুটে যায় আর্য সিংহ রায়ের বাড়িতে, আর সেখানেই সে আর্য সিংহ রায়ের মাকে মা বলে ডেকে ওঠে। আপনাদের ঠিক যেমনটাই জানিয়েছিলাম, আর্য সিংহ রায়ের মা হলো আসলে আর্য সিংহ রায়ের শাশুড়ি মা, অর্থাৎ তিনি হলেন অতীতের সেই রাজনন্দিনীর মা, আর সেই রাজনন্দিনীরই পুনর্জন্ম হয়েছে অপর্ণা রূপে এখন। তবে এবার খুব শীঘ্রই আবারও দেখা যাবে রাজনন্দিনী রূপে অপর্ণাকে আর্যরই পাশে। তবে এবার নতুন বিপদ উকি দেবে অপর্ণার জীবনে। অতীতে রাজনন্দিনীকে মেরে ফেলেছিল কিঙ্কর, আর সেই কিঙ্কর ফাঁসিয়ে দিয়েছিল মেঘরাজকে। তাই তো রাজনন্দিনীর পুনর্জন্ম হয়েছে। এই চরম সত্যিটা জানতে পেরে কিঙ্কর পালিয়ে বেড়াতে থাকে আর আশ্রয় নেয় পীর বাবার কাছে। আর আগামী দিনে এও দেখা যাবে আর্যর কথা মতো কিঙ্কর সেদিন নীলকে লন্ডনে পাঠায়নি, বরঞ্চ আর্যর চোখের আড়াল করেছিল সে। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে আর্যর প্রাক্তন স্ত্রী রাজনন্দিনীকে মেরে ফেলার অপরাধে এবার ভুল বোঝাবুঝি ও দূরত্ব বাড়বে আর্য এবং কিঙ্করের মধ্যে, এবং আগামী দিনে পার্টনার হবে নীল ও কিঙ্কর। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান কিঙ্করের আসল রূপটা আর্য খুব তাড়াতাড়ি চিনে যাক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।